আসসালামু আলাইকুম। আজকে দেখবেন ঋষিকা সিল্কের মধ্যে খুবই চমৎকার কালেকশন। এটা কিন্তু অরিজিনাল ঋষিকা সিল্ক, কারণ হচ্ছে এটার মধ্যে কাপড়টা এত চমৎকার কাপড় আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন কত চমৎকার কাপড় ঋষিকা সিল্কের মধ্যে। এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে? সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রতিটা কালেকশনের মধ্যে সালোয়ার প্রিন্ট করা পাবেন এটার মধ্যে। হ্যাঁ, এরপর দেখাচ্ছে ওড়নাটা। ওড়না হবে আপনার অনেক চমৎকার ফ্যাশনেবল ওড়না। আপনার সম্পূর্ণ কালারগুলো দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার কালেকশন আমাদের এখানে চলে আসছে আপনাদের জন্য। শিপনের ওড়না, খুব খুব ভালো মানের শিপন দেওয়া আছে। ভাই শিপন তো অনেকে ওড়না দেয়, বাট ওড়না মাঝখান থেকে ফাঁসা এটা ওইটা, বাট এটা হচ্ছে ভালো মানের কাপড়টা, ঠিক আছে? এটা ছিল একটা কালার, এর মধ্যে চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে? সেট বাই সেট নিতে হবে, একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে। এরপর আমি এটা কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার এন্ড এটা একটা কালার, ঠিক আছে? এমন চারটা কালার আছে, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছে আপনারা নিতে পারবেন মানে 12 পিস কালেকশন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, মানে আলহামদুলিল্লাহ আছে কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে। এটা জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন এটা। এরপর দেখা যাচ্ছে এটা সালোয়ারটা, দেখেন এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, মানে প্রতিটা কালেকশনের মধ্যে সালোয়ার প্রিন্ট করা থাকবে, এটা সালোয়ার প্রিন্ট করা আছে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যা যেটা পছন্দ নিয়ে নেবেন, মিনিমাম 12 পিস। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে ওড়নার ডিজাইন, এটারও চারটা কালার আছে, মানে প্রতিটা ডিজাইনের সেট বাই সেট আকারে আমাদের কাছ থেকে নিতে হবে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, আর এক কালো হচ্ছে একটা কালার, ঠিক আছে? খুবই চমৎকার চারটা কালার আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটার মধ্যে চারটা কালার আছে। কালারটা আমি আগে আপনাদেরকে আগে দেখাচ্ছি, আর যেই কাপড়টা পছন্দ হয়, যে ডিজাইন পছন্দ হয়, স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না ইনশাল্লাহ। স্ক্রিনশট রাখবেন যাতে করে আমি আপনাকে এই কাপড়গুলো ঠিক মতো দিতে পারি, ঠিক আছে? তো এইগুলো কিন্তু অবশ্যই বেশি করে নিয়ে নেবেন, বর্তমানে কিন্তু সব মানে এগুলো খুব ভালো চলতেছে, আপনাদের অনুরোধে কিন্তু এগুলো আনা, ঠিক আছে? আপনাদের অনুরোধে এগুলো আমরা দোকানে নিয়ে এসেছি, অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো নিয়ে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিবেন। দেখেন এটা কিন্তু সালোয়ার প্রিন্ট করা, এটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে। এবং দেখাচ্ছি ওড়নাটা, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, কত ভালো ভালো ডিজাইন করা আছে ওড়নার মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। ভাই কালার গুলো দেখেন তো, দেখার মতো কালার, চারটা কালার কিন্তু অনেক চমৎকার চারটা কালার। এখান থেকে আমি আপনাকে একটা ড্রেস খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, জামার প্রিন্টটা দেখেন অনেক চমৎকার। মানে আমরা কিন্তু সব নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন। প্রিন্টটা দেখেন দেখার মতো, সামনে থেকে দেখা যাবে প্রিন্টটা একেবারে দেখার মতো প্রিন্ট, অনেক চমৎকার প্রিন্ট। এগুলো বেশি করে নেবেন, এগুলো বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক বড় ওড়না এবং ফ্যাশনেবল ওড়না এগুলো। আর সালোয়ার হচ্ছে এটা, সালোয়ার কিন্তু প্রতিটার মধ্যে প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রতিটা কাপড়ের সালোয়ার হচ্ছে প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। যার যেটা পছন্দ স্ক্রিনশট পাবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করবেন। আমরা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। ভাই কালার দেখেন তো, আমি মানে কোনটা রেখে কোনটা দেখাবো, ঠিক আছে? কোনটা রেখে কোনটা দেখাবো এটা ভাবতেছি, কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার আসছে এখানে। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ফেসিলিটি আছে। যারা দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দেখেন প্রিন্টটা দেখেন, অনেক চমৎকার একটা প্রিন্ট, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, খুবই চমৎকার, ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসবেন বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে এসে আপনি বিভিন্ন রকম কাপড় পেয়ে যাবেন, বিভিন্ন রকম মানে থ্রি পিস, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই জন্য অবশ্যই একটু যদি পারেন, যদি সম্ভব হয় আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশন। আর না আসতে পারলে তো ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, তাই না? না আসতে পারলে আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই উন্নত মানের কাপড় এগুলা। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।